উত্তর ত্রিপুরা জেলার জেলা শাসকের কনফারেন্স হলে আসন্ন তেইশে জানুয়ারি ও ছাব্বিশে জানুয়ারিকে কেন্দ্র করে আয়োজিত বৈঠকে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। দোসরা জানুয়ারি মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে উত্তর ত্রিপুরা জেলা শাসকের কনফারেন্স হলে তেইশে জানুয়ারি ও ছাব্বিশে জানুয়ারিকে কেন্দ্র করে একটি বৈঠকের আয়োজন করা হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়। উপস্থিত ছিলেন ধর্মনগর থানার অফিসার ইনচার্জ সহ বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। যেখানে এই বৈঠকে মূলত আগামী তেইশে জানুয়ারি ও ছাব্বিশে জানুয়ারিকে যথাযোগ্য মর্যাদায় কিভাবে পালন করা যায় এবং সুন্দর এবং সফলভাবে অনুষ্ঠানটিকে সম্পন্ন করা যায়, সেই সকল বিষয়ে আলাপ আলোচনা করা হয়।